আজকে ভাই আমাকে বিবাহিত বানাই দিয়েন না। এইটা আসলে ভারতীয় গণমাধ্যমকে জিজ্ঞাসা করেন, আপনারা বাংলাদেশি গণমাধ্যম, আপনারাই তো ভারতীয় গণমাধ্যমকে ইনফর্ম করবেন না, নাহলে ওনারা কিভাবে পাবেন? তো আমরা বাংলাদেশি আর্টিস্ট, তো এই নিউজটা অবশ্যই ভারতীয় গণমাধ্যম আপনাদের থেকেই পেয়েছে। সিনিয়র জার্নালিস্ট পোস্ট করেছে, তাকেই জিজ্ঞাসা করেন। আমার আমার কনসার্ন নিয়ে তো কেউ পোস্ট করেনি, তারাই জানে। যেহেতু আজকে অ্যাওয়ার্ডে এসেছি, অ্যাওয়ার্ডটা অনেক ভালো লেগেছে এবং দেখা যায় প্রতিদিনই একটা একটা অ্যাওয়ার্ডে ইনভাইটেশন পাচ্ছি, কিন্তু আসলে দেখা যায় যে খারাপ সিচুয়েশন বা আমি সিক থাকার কারণে অথবা দেশে যে ট্র্যাজেডি গেল, এই কারণে আমি যাইনি অ্যাওয়ার্ডে। বাট আজকে এসেছি কারণ এই অ্যাওয়ার্ডটা আমি ডেডিকেট করতে চাই এই যারা স্টুডেন্ট মারা গেছে তাদের জন্য। তো এটাই। আর অ্যাওয়ার্ডটা অবশ্যই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আর অ্যাওয়ার্ড আমাকে ভালোবেসে ফেলেছে, Media সবাই আমাকে ভালোবেসে ফেলেছে অনেক আগেই। তো আমি এতদিন পরে আবার Media তে আসলাম, মাঝখানে আমি অফ দিয়েছিলাম। এই ভালোবাসা আসলে কিছু বলার নেই। Thank you.
আহ, মিষ্টি দাঁড়াও।
মিষ্টি জান্নাতকে আজকে নতুন লুকে দেখা যাচ্ছে, শাড়ি মানে ডিফারেন্ট,
আচ্ছা, শাড়িতে দেখা যাচ্ছে because আমার মনে হয় সব মানে একই অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড শাড়ি মানে সরি ড্রেস হয়ে যাচ্ছিল, তো মনে হলো যে একটু ডিফারেন্ট লুক নিয়ে যাই, একটু শাড়ি পরলে কেমন লাগে। আর শাড়ি ভালো লাগে আমার, কিন্তু আমি একটু আনকমফোর্টেবল ফিল করি শাড়ি পরলে, বাট মনে হচ্ছে শাড়ি পরা উচিত না।
আহ,
না না, শাড়িটা আমার নিজেরই, এটা মালিক থেকে নেওয়া। এবং
এটার দাম কত মালিশ মালত্র থেকে নেওয়া?
আমি বলবো না।
তারপর আমরা কি লাখের উপরে।
মানে বলিউডের যেহেতু ছোঁয়া লেগেছে আসলে।
অবশ্যই
আপু, শাড়িতে কি নিজেকে বধূ বধূ ফিল হচ্ছে?
আজকে ভাই আমাকে বিবাহিত বানাই দিয়েন না, এতটুকু রিকোয়েস্ট। এতদিন বলেছেন বিয়ে নিয়ে সাসপেন্স, এখন আবার বলি না যে বিয়ে করে এসেছি। আর আরেকটা জিনিস যে বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না, বিয়ে করতেও পারি আবার নাও পারি, সাসপেন্সে থাক। আর বধূ বধূ শাড়ি আসলে অনেকবারই শাড়ি পরেছি, অনেকবারই বউ সেজেছি। লাইক সাতাশ তারিখে আমার একটা শুট আছে ব্রাইডাল, তো ওখানে আবার পাকিস্তানি বউয়ের লুক নেবো। ও নেকলেসটা হচ্ছে রুবি, প্রাইস বলবো না, রুবি অ্যান্ড গোল্ডের, অনেক হতে পারে অনেক।
আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন বিয়েটা করেই ফেলতে হবে, আপনি কি বিয়ে করার প্রস্তুতি হিসাবে আজকে শাড়ি পরে আসা?
ফোনটা পিছায় ধরো রহমানি, ইয়ে
মুন্ডা পিছনে না, মুন্ডা গায়ে লাগতেছে।
বিয়েটা করে ফেলবো। আচ্ছা, বিয়েটা করে ফেললে আপনারা খুশি, তাহলে বিয়েটা করে ফেলবো নাকি? তখন তো আর কোনো প্রশ্ন থাকবে না নাকি? সে জানি না ভাই, আমি তো বলেছি ইটালির ভেনিসে বিয়ে করবো। এখন দাও আপনাদের ভিসা দেখে আপনারা যাবেন, আমি টিকিট করে দিব।
আপু, বিয়ের জন্য মানে কোন পেশার পাত্র?
আপনি খুঁজে খুঁজে ভাই, তুমি খুঁজে খুঁজে বলবো না, বলবো না।
কোন পেশা?
পাত্র বলে এটা ঠিক আছে, কোন কিছু আমি বলেছি যে আমার বেশ কিছু কাজ আছে, এই কাজগুলো আমি কমপ্লিট করতে চাই।
আমার পিএইচডি করার প্ল্যান চলছে, আমি ইউএসএ যাবো, আমার ভিসা অলরেডি হয়ে গেছে। তো ইউএসএ তে আমার নেক্সট মান্থ একটা প্রোগ্রাম আছে, ইউএস এন্ড কানাডা মন্ট্রিয়ালে। তো ওই প্রোগ্রাম শেষ করে দেন আমি হয়তো যাবো। আমি আমি টাইম পাচ্ছি না। কাজ তো আমার মনে হয় বলিউড হলিউডে একটা আর্টিস্ট বছরে একটা কাজই করে, তো একটা কাজের জন্য অনেক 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 অ্যাওয়ার্ড পায়। আমাদের কিং খানও কিন্তু বছর পর্যন্ত একটা ছবি করে, তো তারও কিন্তু অনেক অনেক অ্যাওয়ার্ড হয়। তো I think আপনারা অ্যান্সারটা পেয়ে গেছেন।
তাহলে কিং খানের সঙ্গে তুলনা করলেন আসলে।
না, আমি তো নিজেকে অবশ্যই করব না, উনি অনেক সিনিয়র, অনেক বড় ব্যাপার। আমি ছোট মানুষ, ক্যারিয়ার কেবল শুরু হয়েছে, তো আমি কাউকে আমাকে কম্পেয়ার করতে চাই না, আমি আমার মতো। না, আমি আসলে পোস্ট দিই না। দেখেন, আমি একটা কথা বলেছি, আমার যে ভেরিফাইড পেজটা এটা আমার অ্যাডমিনরা চালায়, তারা কখন কি পোস্ট দেয় সেটা আমি আসলে জানি না। সামটাইমস আমি পোস্ট দিই, সেটা আমার দেওয়ার আপনারা বুঝেন, কিন্তু যে পোস্টগুলো দেওয়া হয়, সোহমের সাথে কাজ করা, সুতির সাথে কাজ করা, বাপ্পির সাথে কাজ করা, সাইমনের সাথে কাজ করা, তো এত ছবি করে ফেলেছি, বারোটা ছবি রিলিজ অলরেডি। তো মানুষ যদি এখন বলে যে আমাকে লাইক জানে না যে কোন কোন কাজ করেছি, তার জন্য আসলে দুঃখ লাগে না, কারণ তখন তো আসলে সোশ্যাল Media টা ছিল না এইভাবে, তাদেরকে জানানোর জন্যই করা। আর একটা ব্যাপার যে তখন অনেক ছোট ছিলাম, এসএসসি পাশ করে ইমিডিয়েটলি এসেছি, অনেক ছোট টিনেজার। এখন অবশ্যই দেখতে চেঞ্জ লাগবে, এখন একজন যুবতী যাকে বলে বাংলা ব্যাপার, তো চেঞ্জ হবে চেহারা, এই জন্য হয়তো বা মানুষ একটু মানে কি বলে রিকগনাইজ করতে পারে না যে আমি সে।
লাভ স্টেশন থেকে যদি আজকের দিন পর্যন্ত করি মিষ্টির যাত্রাটা, আহ, মিষ্টি এখন নিজেকে আসলে কিভাবে মূল্যায়ন করে বা ভাবে?
লাভ স্টেশন যখন আমি করেছিলাম অনেক ছোট ছিলাম, টিনেজার, তো ওটা আমি বুঝে না বুঝে বলবো না, ওই ছবিটা আমার সুপারহিট ছিল এবং অনেক ভালো গেছে, অনেক আমাকে নিজেকেও দেখলে ভালো লাগে যে না আমি ছোটবেলায় এত ভালো কাজ করেছি। তো কোনো আক্ষেপ নেই আমার কোনো কাজে, এখন হয়তো ওর থেকে ভালো কাজ করবো। এক একটা এজে মানুষের এক একটা লাইক কি বলে ম্যাচুরিটি আসে, এক একটা ডেভেলপমেন্ট হয়। তো ওই এজে আমার যতটুকু ম্যাচুরিটি ছিল অতটুকুতেই করেছি, এখনের এজে যা আছে তাই।
ওকে।